হোয়াইক্যং শামলাপুর পাহাড়ি সংযোগ সড়ক ডাকাতি ও অপহরণ আতঙ্ক মাথায় নিয়ে চলাচল করে যাত্রী ও এলাকাবাসী। এই সড়কে অপহরণ বা ডাকাতি যেন প্রতিনিয়তের ঘটনা। শামলাপুর ঢুকতে ঢালার আগে দু তিনজন পুলিশ একই স্থানে চেকপোস্ট করে দায়িত্ব পালন করলেও সড়কে গাড়িযোগে নিয়মিত টহল কার্যক্রম না থাকার কারণে ডাকাত দল অপহরণ ও ডাকাতি করার সুযোগ নিচ্ছেন বলে জানান স্থানীয়রা। তাই পাহাড়ি এই সড়কে নিরাপত্তা আরও জোরদারের পাশাপাশি নিয়মিত পুলিশ টহলের দাবি স্থানীয়দের।
টেকনাফ এলাকাবাসীর এবং হোয়াইক্যংবাসীর একটা দাবি হচ্ছে, এই হোয়াইক্যং থেকে বাহারছড়া যে কানেক্টিং রুটটা রয়েছে, এই রুটের ভিতরে যদি একটা যদি অস্থায়ী যদি ক্যাম্প করা হয়, যৌথ বাহিনীর ক্যাম্প করা হয়, আমরা এলাকাবাসী মনে করি যে বর্তমানে যে অপহরণ এখন বাণিজ্যিক হিসাবে রূপ নিয়েছে, এই জিনিসটা অবশ্যই নাইনটি পার্সেন্ট রোধ করা যাবে বলে আমরা মনে করি।
শামলাপুর থেকে আমরা হোয়াইক্যংয়ে যাতায়াত করার সময় আমরা প্রতিনিয়ত ভোগান্তিতে ভুগি। এখানে পর্যাপ্ত পরিমাণ প্রশাসনের এই ভূমিকা না থাকার কারণে আমাদের আমরা অপহরণের শিকার হই।
থাকেন এবং বিভিন্ন ব্যবসায়ীরা অপহরণের শিকার হয়ে থাকেন।
লম্বা পাহাড়ি রাস্তা হওয়ায় পুলিশের এক জায়গায় নির্দিষ্ট ডিউটি না করে টহল জোরদারের দাবি জানান স্থানীয় এই জনপ্রতিনিধি।
এখানে পুলিশের টহলের ব্যবস্থা করতে হবে, কারণ অনেক লম্বা পাহাড়ি জায়গায় এক জায়গায় পুলিশ থাকলেও অন্য জায়গাগুলো নিরাপদ হয়ে যায়। এজন্য একটি নির্দিষ্ট সময় পর্যন্ত হোয়াইক্যং পুলিশ ফাঁড়ি এবং বাহারছড়া পুলিশ ফাঁড়ির যৌথ টহল দল এখানে নিয়োজিত করা দরকার।
এই রোডে অপরাধের প্রবণতা বেশি স্বীকার করে প্রশাসন বলেন, এই অপরাধের সাথে বাঙালি ও রোহিঙ্গাদের মিশ্রণে একটি চক্র জড়িত, তাদের আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা চালানো হচ্ছে।
সবাই এ বিষয়ে অবগত আছেন যে হোয়াইক্যং থেকে শ্যামলাপুরের যে রোডটি, এই রোডটি পুরোটাই পাহাড়ি একটি জঙ্গল। এই রোডে অপরাধের প্রবণতা খুব বেশি সবসময় হয়ে আসছে এবং অপহরণের ঘটনা ঘটে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যে সমস্ত জিনিস অনুসন্ধান করে পেয়েছি যে এটার সাথে একটি চক্র জড়িত, যে চক্রটা রোহিঙ্গা ক্যাম্পেও ভেতরে হতে পারে এবং বাইরেও হতে পারে, বাঙালি এবং রোহিঙ্গাদের মিশ্রণে। এবং তাদের তাদের যে টিমটা, তারা খুব সক্রিয়ভাবে কাজ করে আসছে বাঙালি এবং রোহিঙ্গাদের সাহায্য নিয়ে। আমরা অলরেডি এই অভিযানটা পরিচালনা করার পূর্বে এবং অভিযান অভিযানটি পরিচালনা করার সময় যে সমস্ত তথ্য পেয়েছি সেটার ভিত্তিতে এর সাথে যে জড়িত আছে তাদেরকে অতি সত্বর আমরা এই আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা চালাচ্ছি।
স্থানীয়রা মনে করেন এই রোডে একটি সেনা ক্যাম্প বা পুলিশ ক্যাম্প করলে অপহরণ কমে আসার সম্ভাবনা রয়েছে। Desk report, Cox Morning, Cox's Bazar.